গরমের দুপুর মানে গরম গরম বাতাস আর তার সঙ্গে প্রচণ্ড রোদ আর তার সঙ্গে লু বইছে। এই লু থেকে বাঁচার জন্যে আমাদের ঘরোয়া পদ্ধতিতে দু ধরনের শরবত আমরা অনায়াসেই করে নিতে পারি, আর সেই সব শরবত করতে সব জিনিস ঘরেই পাওয়া যায়।
নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের নতুন একটা রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক।
তার ভেতরে একটা হচ্ছে বেল, আর একটা আপনাদের পরে দেখাচ্ছি। এই বেলটা আমাদের গাছের এত মিষ্টি আপনাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, একটা বেল নিলাম, বেল নিয়ে বেলটাকে ফাটিয়ে নিয়েছি। বেলটা প্রচণ্ড পেকে গেছে। এইবার বেলটা ফাটিয়ে নিয়ে বেলের ভেতরে বাকি যে বেলের অংশগুলো আছে সেগুলো একটা গামলার ভেতরে ছাড়িয়ে নিয়ে নিই। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না। এইবার গামলার ভেতরে বেলটা নেওয়া হয়ে গেলে তার ভেতরে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। একটু অল্প জল দিয়ে আগে বেলটাকে এইভাবে আস্তে আস্তে চটকে নিতে হবে। চটকাতে চটকাতে যখন জলটা একটু মাখা মাখা হয়ে আসবে, এরকম হয়ে আসবে, তখন বেলের ভেতর থেকে ছিবড়েগুলো চিপে চিপে বের করে নিতে হবে। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না। এইবার পুরো বেলটা আমি গুলে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইটা একটা ছাঁকনায় করে ছেঁকে নেব। নিয়ে বেলটা দেওয়া হয়ে গেল। এইবার হাতে করে এইভাবে ঘোরালে বাটির ভেতরে দেখুন সুন্দর বেলের কাইটা বেরিয়ে আসবে। এতে কি হবে, বেলের বীজ বা বেলের ভেতরে যে একটা দানা দানা আঠালো জিনিস থাকে, সেই জিনিসটা আর মুখে পড়বে না। ওটা মুখে পড়লে খেতে খুব খারাপ লাগে। তারপর হাতে করে ঘুরিয়ে নেওয়ার পরে যখন এই রকম পর্যায়ে আসবে তখন এইভাবে চিপে নিতে হবে। এইভাবে চিপে দেখুন এক বাটি বেলের কাই তৈরি করে নিয়েছি। এইবার দুটো গ্লাস নিয়ে তার ভেতরে হাফ চামচ করে বিট লবণ দিয়ে দেবো। বিট লবণ দিয়ে এইবার হাতাতে করে নাড়িয়ে নিয়ে আস্তে আস্তে গ্লাসের ভেতর দেব। তার আগে পুদিনা পাতাটা পেস্ট করেছি, খুব বেশি পেস্ট করিনি, অল্প চটকে নিয়েছি। এতে একটু একটু পাতাটা মুখে পড়বে, খেতে খুব ভালো লাগবে। এইবার গ্লাসের ভেতর হাতাতে করে বেলের কাইটা দিয়ে দিচ্ছি। এই বেলটা খুব মিষ্টি, সেই জন্যে আমি কোনো চিনি বা মিশ্রি বা বাতাসা কিছু দিলাম না। আপনারা যদি মনে করেন যে এইভাবে খেতে পারবেন না, তবে চিনি বা বাতাসা গুলে খাবেন। আর এইবার গোলমরিচ গুঁড়ো ওপর থেকে আস্তে আস্তে ক্র্যাশ করে দিয়ে দিলাম। এইবার ক্র্যাশ করা হয়ে গেলে তারপর অল্প করে চাট মশলা দিয়ে দেবো। এইভাবে বেলের শরবত যে কোনো সুগারের পেশেন্ট চিনি না দিয়ে খেতে পারবেন। বেলটা সত্যিই খুব মিষ্টি, অনেক অনেক বেল এত মিষ্টি হয় চিনির কোনো প্রয়োজনই হয় না। এইবার চাট মশলাটা গ্লাসের ভেতর দিয়ে গুলে নিলাম। আমি এখানে বেলের শরবতটা বেশ খানিকটা পুরু করেছি। আপনারা যদি মনে করেন বেলের শরবতটা আর একটু পাতলা করে খাবেন তবে পাতলা করে নিতে পারবেন। কাইটাতে একটু জল মিশিয়ে দিলেই পাতলা হয়ে যাবে। এইবার আপনাদের আর একটা ঘরোয়া জিনিস আপনাদেরকে করে দেখাবো। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে অনেক অনেক share করবেন আর subscribe করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমার পরের রেসিপিগুলো আপনারা খুব সহজেই দেখতে পান। আপনারা দেখতে পেলেন আমি আর একটা ঘরোয়া জিনিস আপনাদেরকে দেখিয়ে দিলাম, সেটা হচ্ছে আখ। আখটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে চাকুতে করে আখের যে বাইরের দিকে মোটা ছালটা থাকে সেই ছালটাকে আস্তে আস্তে চাকুর সাহায্যে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। ছালটা ছাড়ানো হয়ে গেলে প্রথমে এইভাবে আস্তে আস্তে পিস পিস করে নেব। আখের টুকরোগুলো এইভাবে লম্বা করে পিস করে নিলাম প্রথমে, তারপরে আবার ওই টুকরোগুলোকে আরও ছোট ছোট করে এইভাবে চাকুর সাহায্যে পিস করে নেব। এইবার ছোট ছোট করে পিস করে নিয়ে এইগুলো মিক্সি জারের ভেতর দিয়ে দেবো। আপনাদের দেখিয়ে দিলাম, একটু কাটতে কষ্ট হচ্ছে কেননা চাকুটায় ধার কমে গেছে। যাই হোক, এইভাবে ছোট ছোট করে পিস করে নিলাম। আপনারা অনেকেই জানেন এই আখের রস পেটের পক্ষে খুব ভালো, এই গরমের দিনে পেট ঠান্ডা করে আর শরীরেরও অনেক উপকারে কাজে লাগে। এইবার সব আখের টুকরোগুলোকে মিক্সি জারের ভেতর দিয়ে ঢাকা লাগিয়ে কয়েকটা পুদিনা পাতা দিয়ে দিলাম। পুদিনা পাতা তো আপনারা জানেন পেট ঠান্ডা করে, সেই জন্যে পুদিনা পাতাও আখের সঙ্গে দিয়ে মিক্সি জারে ঢাকা লাগিয়ে এইভাবে পেস্ট করে নিলাম। পুরো কিন্তু পেস্ট হবে না। এইবার চামচের সাহায্যে একটা বাটির ওপর ছাঁকনা দিয়ে আগে থেকে রেডি করে রেখেছিলাম। ছাঁকনার ভেতর পেস্ট করার পর আখের যে অংশগুলো আছে সেটা ছাঁকনার ওপর দিয়ে দিলাম। দিয়ে এইভাবে চামচে করে পেস্ট করে রসটা বের করলাম, কিছুটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার বাকি রসটা এইভাবে চিপে চিপে বের করলে রস বেরিয়ে আসবে। অনেকটাই রস হয়েছে। এইভাবে আপনারা যদি বাড়িতে খুব সহজেই আপনারা দেখতেই পেলেন, আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, কোনো খুব একটা কষ্ট হয়নি। এইভাবে আখ এনে বাড়িতে আখের রস করে অনায়াসে আপনারা খেতে পারেন, তাতে শরীর মন পেট ভালো থাকবে, তার সঙ্গে পেটও ঠান্ডা থাকবে। এইভাবে আখের রস আপনারা খুব সহজেই বাড়িতে করে নিতে পারবেন।
সব আখের রসটা একটা বাটিতে বের করে নেওয়ার পরে দুটো গ্লাস নিয়ে নিয়েছি, তার ভেতর হাফ চামচ করে বিট লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন বিট লবণ দেবেন। তারপর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। পুদিনা পাতার সঙ্গে যদি একটু গোলমরিচ গুঁড়ো দেওয়া হয়, পুদিনা পাতার গোলমরিচ দুটোই পেট ঠান্ডা করে, তার সঙ্গে আখের রসটা থাকছে, সেটা তো আরও ভালো জিনিস। সব কিছু দিয়ে দেওয়ার পর এবার হাতাতে করে আখের রসটা গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। আস্তে আস্তে দুটো গ্লাসে আখের রস দেওয়া হয়ে গেলে এবার গোলমরিচ গুঁড়োটাকে চামচের সাহায্যে গুলে নেব। গোলমরিচটা দিয়ে গোলা হয়ে গেলে তারপর অল্প বিট লবণ দিয়ে দেবো। বিট লবণটা দিলে খেতে খুব সুন্দর লাগে। এইভাবে আপনারা খুব সহজেই আখের রস বাড়িতে করে দেবেন। যারা বাইরে কাজ করে তাদের পক্ষে খাওয়া খুব ভালো, আর করতেও খুব একটা কষ্ট হয় না। আর ঘরোয়া জিনিস দিয়েই এই আখের রসটা তৈরি করা যায়। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা এইভাবে আখের রস বাড়িতে অবশ্যই করে খাবেন। আপনাদেরকে খুব সহজে অল্প সময়ে ঘরোয়া জিনিস দিয়ে দু রকমের শরবত করে দেখালাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তবে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। পরে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবে।